মনে করো এটা একটা আয়তাকার পাত। এই পাতটির মনে করো উষ্ণপৃষ্ঠ এটা আর শীতল পৃষ্ঠ এটা। উষ্ণপৃষ্ঠের উষ্ণতা থিটা টু, শীতল পৃষ্ঠের উষ্ণতা থিটা ওয়ান। পাত্রের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ এবং বেধ হচ্ছে ডি। মনে করো টি সময়ে কিউ পরিমাণ তাপ এই উষ্ণ পৃষ্ঠ থেকে শীতল পৃষ্ঠে প্রবাহিত হচ্ছে। কোনো একটি আয়তাকার পাতের উষ্ণ পৃষ্ঠ থেকে শীতল পৃষ্ঠে তাপ পরিবাহিত হলে পরিবাহিত তাপের পরিমাণ চারটি বিষয়ের উপর ডিপেন্ড করে। নাম্বার ওয়ান, পরিবাহিত তাপের পরিমাণ পাত্রের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে সমানুপাতিক। নাম্বার টু, পরিবাহিত তাপের পরিমাণ পাত্রের দুই প্রান্তের উষ্ণতার পার্থক্যের সাথে সমানুপাতিক। নাম্বার থ্রি, পাত্রের বেধের সঙ্গে ব্যস্তানুপাতিক। নাম্বার ফোর, পরিবাহিত তাপের পরিমাণ তাপ পরিবহনের সময়ের সাথে সমানুপাতিক। এবার চারটি সূত্রকে একত্রিত করে পাই Q varies as A T theta two minus theta one by D. অতএব Q equals to K A theta two minus theta one into T divided by D. এখানে কে কে ধ্রুবক হিসেবে নেওয়া হয়েছে, যাকে ওই উপাদানের তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক বলা হয়।